রাজ্যের নতুন কাঠামোতে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। নতুন নিয়মে পরীক্ষা দুই পর্বে বা সেমিস্টারে বিভক্ত হবে। ইতিমধ্যে আটই সেপ্টেম্বর থেকে প্রথম পর্বের পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, যা চলবে বাইশে সেপ্টেম্বর পর্যন্ত। সেই মতো বিভিন্ন জেলা পরিদর্শনে যাচ্ছেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সাংসদ এবার আধিকারিকেরা। পরীক্ষার ব্যবস্থাপনা খতিয়ে দেখছেন তারা। বীরভূমেও দেখা গেল একাধিক চিত্র। সিউড়ির দুটি স্কুলে এবার সারপ্রাইজ ভিজিট করলেন উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ সাংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। সিউড়ির হাটজন বাজারে রামপ্রসাদ রায় স্মৃতি এবং উচ্চ বিদ্যালয় ও সিউড়ি শহরের ভেতরে কালীগতি নারী শিক্ষা নিকেতনে সারপ্রাইজ ভিজিট করলেন তিনি। তার সঙ্গে উপস্থিত ছিলেন পর্ষদের অন্যান্য আধিকারিকেরা। তিনি জানান, সেমিস্টারের পদ্ধতি পরীক্ষা হওয়ার জন্য এবার ছাত্রছাত্রীদের উপস্থিতির হার এবছর লক্ষণীয়। অন্যান্য বছরের তিরানব্বই থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত উপস্থিতি থাকে। এবছর নাইনটি নাইন পার্সেন্ট ছাত্রছাত্রীরা পরীক্ষার হলে এসেছে, পরীক্ষা দিচ্ছে।
দেখলাম তো এটা সেকেন্ড, তো ভালোভাবে পরীক্ষা হচ্ছে, সব জায়গাতেই খুব সুন্দরভাবে পরীক্ষা হচ্ছে। বাকিও যে অন্যান্য জায়গায় গেছি সব জায়গাতেই ভালোভাবে পরীক্ষা হচ্ছে।
উপস্থিতের হার কিরকম দেখলেন?
উপস্থিতির হারটা এবার খুব ভালো যাচ্ছে, এক্সেপশনালি হাই যাচ্ছে, প্রায় নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে প্রেজেন্ট, যেটা এইচএসে কখনোই হয় না। নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্টের বেশি প্রেজেন্ট কোনোদিন থাকে না। On an average ninety percent, ninety two percent, ninety three percent এরকম থাকে, কিন্তু এক্সেপশনালি হাই যাচ্ছে এবার প্রেজেন্টটা। মানে এটা হচ্ছে সেমিস্টার সিস্টেমের জন্য বেশ ছাত্রছাত্রীদের মধ্যে বেশ একটা উৎসাহ হয়েছে, একটা উৎসাহের একটা বেশ আর কি সাড়া পড়েছে। ওএমআর বেসড পরীক্ষা, ওরা খুব উৎসাহ নিয়ে পরীক্ষা দিচ্ছে।